জীবন সাথী বিকাশ ফাউন্ডেশনের উদ্যোগে পালিত হল স্বাধীনতা দিবস উদযাপন। রামকৃষ্ণ মিশনের সহযোগিতায় ফাউন্ডেশন স্কুলের বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় শিক্ষা সামগ্রী। সংস্থার ডিরেক্টর স্বাতী মিত্র ও শাশ্বতী দাসের নিত্যদিনের সমাজসেবায় এবছরের স্বাধীনতা দিবস ছিল শিশুদের মুখে হাসি ফোটাবার এক অনন্য স্বাধীনতা।
ওম শান্তি মানে হলো আমি, তোমরা সবাই আমি শান্ত, আমি
जो तुम लोग जो तुम लोग अभी ओम शांति बोले, तुरंत मत दिखाना प्लीज। शांत ओम शांति बोल के फिर बैठ जाओ।
ঠিক আছে, আমরা সবাই শান্ত।
আমরা যেটা চেয়েছিলাম আপনাদের সহযোগিতায় আমরা যেটা চেয়েছিলাম কমিটমেন্টটা আমরা ফুলফিল করতে পেরেছি। বাচ্চারা, এই তোরা কত খুশি? কি সব পেয়েছিস তো? কি কি পেয়েছিস? আস্তে, একজন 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 বল।
নমস্কার, আমি স্বাতি মিত্রা, জীবন সাথী বিকাশ ফাউন্ডেশনের আরেকজন ডিরেক্টর, আরেকজন হচ্ছে শাশ্বতী দাস। তো আমি কালকে আমাদের কাকিনাড়াতে তিরিশটা বাচ্চাদের, যেখানে আমাদের স্কুল আছে, ওখানে আমাদের বাচ্চাদেরকে এন্টায়ার স্কুল ব্যাগ কিটস দেওয়ার কথা আছে, কিছু খাওয়া দাওয়ার প্রোগ্রাম করানোর কথা আছে এবং নাচ গান হবে, এগুলো হবে। বা তার সাথে সে বাচ্চাগুলোকে নিয়ে আমরা একটা নতুন প্রয়াস নিলাম, সেটা হচ্ছে বৃক্ষরোপণ করা। দেখতেই তো পাচ্ছেন যে গাছ নেই অলমোস্ট, মানে গাছ না থাকাকালীন আমরা কিভাবে সফর করছি আর আগামী দিন আমরা কিভাবে সফর করব আমরা নিজেরাই জানি। তো বৃক্ষরোপণ কালকে আমার আমাদের বাচ্চার, আমার ওই তিরিশটা বাচ্চার হাত করে, এবং আমরা দুজন ডিরেক্টর, আমি আর শাশ্বতী ফ্রম জীবন সাথী বিকাশ ফাউন্ডেশন, আমরা এই প্রজেক্টটা নিয়েছি। আমরা এই কাজটা যে করব, আপনারা সঙ্গে থাকবেন, আপনারা দেখতে পাবেন এবং আপনাদের সবসময়ের জন্য আপনাদের সাপোর্ট দরকার এবং আমি জানি আপনারা আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার, আমি স্বাতি মিত্রা, জীবন সাথী বিকাশ ফাউন্ডেশনের আরেকজন ডিরেক্টর, আরেকজন হচ্ছে শাশ্বতী দাস। তো আমি কালকে আমাদের কাকিনাড়াতে তিরিশটা বাচ্চাদের, যেখানে আমাদের স্কুল আছে, ওখানে আমাদের বাচ্চাদেরকে এন্টায়ার স্কুল ব্যাগ কিটস দেওয়ার কথা আছে, কিছু খাওয়া দাওয়ার প্রোগ্রাম করানোর কথা আছে এবং নাচ গান হবে, এগুলো হবে। বা তার সাথে সে বাচ্চাগুলোকে নিয়ে আমরা একটা নতুন প্রয়াস নিলাম, সেটা হচ্ছে বৃক্ষরোপণ করা। দেখতেই তো পাচ্ছেন যে গাছ নেই অলমোস্ট, মানে গাছ না থাকাকালীন আমরা কিভাবে সফর করছি আর আগামী দিন আমরা কিভাবে সফর করব আমরা নিজেরাই জানি। তো বৃক্ষরোপণ কালকে আমার আমাদের বাচ্চার, আমার ওই তিরিশটা বাচ্চার হাত করে এবং আমরা দুজন ডিরেক্টর, আমি আর শাশ্বতী ফ্রম জীবন সাথী বিকাশ ফাউন্ডেশন, আমরা এই প্রজেক্টটা নিয়েছি। আমরা এই কাজটা যে করব।
আমরা দেখতে পাচ্ছি পরিবেশের যে অবস্থা, পরিবেশ ভারসাম্য হারাতে চলেছে, গাছের সংখ্যা কমছে। সেই কথাকে মাথায় রেখে আমরা কাল জীবন সাথী বিকাশ ফাউন্ডেশনের বাচ্চাদের হাত দিয়েই ছোট ছোট চারা গাছ রোপণ করব। সেই চারা গাছগুলো এবং তাদের মধ্যে দিয়ে সেই বার্তাই পৌঁছবে যে একটি গাছ একটি শিশুর মতো, সেই শিশু এবং চারা গাছ, সেই দুটোই মানুষ পারে ভবিষ্যতে আমাদের এই প্রজন্মকে আরও এগিয়ে নিয়ে যেতে এবং ভবিষ্যতে আমাদের এই পরিবেশকে বাঁচাতে। সেই কথা মাথায় রেখেই কালকে আমাদের সাংস্কৃতিক প্রোগ্রামের সাথে সাথে আমরা স্বাধীনতা দিবসে বৃক্ষরোপণ উদযাপন করছি। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। এইভাবেই যেন আমরা এগিয়ে যেতে পারি, সমাজের কাজ করতে পারি, সমাজকে একটা সুস্থ সমাজ গঠনের দিকে এগোতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।